ফোনে পিডিএফ ফাইল ওপেন করার জন্য একটি পিডিএফ অ্যাপসের প্রয়োজন হয়। খুব সহজেই অ্যাপসটি ইনস্টল করা যায়। এজন্য প্রথমে প্লে স্টোরে যেতে হবে। এরপরে প্লে স্টোরে সার্চ বাটনে ক্লিক করে এখানে সার্চ করতে হবে পিডিএফ রিডার। পিডিএফ রিডার এটি লিখে সার্চ করলাম। এবার অনেকগুলো অ্যাপস চলে এসেছে। এখান থেকে বাছাই করে যে কোনো একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আমি এখান থেকে একটি বাছাই করে নিলাম, Adobe Acrobat reader. Install click করার সঙ্গে সঙ্গে এটি ইনস্টল হওয়া শুরু হয়ে গেল। এটা কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। এটা ইনস্টল হয়ে গেল। এবার ওপেনে ক্লিক করলাম, অ্যাপসটি ওপেন হবে। অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দেওয়া যাবে অথবা সাইন ইন করতে হবে গুগল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। এখানে কন্টিনিউ। এরপরে এখানে কেউ যদি টাকা দিয়ে ব্যবহার করতে চায় সেক্ষেত্রে প্রিমিয়াম ভার্সন কিনে নিতে হবে অথবা ক্রস চিহ্ন দিয়ে কেটে দিতে হবে। তাতে ফ্রি ভার্সনটি আমরা ব্যবহার করতে পারবো। ধন্যবাদ।